নমস্কার আমার এই ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের 8 নম্বর ক্লাস এক্সেলের উপর। প্রথম 7টি ক্লাস যারা দেখোনি তারা দেখে নেবেন। এক্সেলের উপর প্লেলিস্ট বানানো আছে, এখান থেকে দেখতে পারেন। তাহলে শুরু করছি আজকের ক্লাস। আমরা এটার উপরে একটা হেডিং দিয়ে দেব। হেডিং দেওয়ার জন্য এটার উপরে জায়গা বা স্পেসের দরকার। তাহলে আমি একদম উপরে বা টপে রাইট ক্লিক করব এবং ইনসার্ট অপশানে ক্লিক করব। আমার যদি আরও রো ইনসার্ট করতে লাগে, মানে একই জায়গায়, তাহলে বারবার গিয়ে রাইট ক্লিক করে ইনসার্ট করার চেয়ে একটা শর্টকাট আছে, Ctrl Y, মানে এটা রিপিট করবে ওই স্টেপটা। আমি যতবার Ctrl Y press করব ততবার আপনার জন্য নতুন নতুন রস বানাবে। আমার এত দরকার নেই, তাই কিছু বাদ দিয়ে দিচ্ছি কন্ট্রোল মাইনাস করে। এবার আমি এটার টপে একটা হেডিং লিখছি যা এটার নাম কাভার করবে। এটার নাম কি? আমি লিখছি এমপ্লয়। এখন এটা সেন্টার লাইন, তার জন্য দেখতে পাচ্ছ না। আপনি হোম বাটনে যাবেন। আমি চাচ্ছি এই সব কিছু যাতে সেন্টারে চলে আসে, তার জন্য আমাকে এখান থেকে এখান পর্যন্ত যতটুকু আমার সেন্টার লাইনের জন্য দরকার এবং যাতে পুরোটা একটি সেলে হয়ে যায়, তার জন্য মার্জের একটা অপশান আছে। আপনি এটা সিলেক্ট করবেন, যতটুকু সেল আপনি মার্জ করবেন। তারপর আপনি অ্যালাইনমেন্ট গ্রুপে যাবেন। এখানে একটা অপশান আছে মার্জ অ্যান্ড সেন্টার। যখনই এটাতে ক্লিক করবেন তখন এটা নিজে নিজে সেন্টারে চলে আসবে। নিচের রটাকেও মার্জ অ্যান্ড সেন্টার করে দেব। তারপর অ্যালাইনমেন্ট গ্রুপে যাবেন, মিডল অ্যালাইনমেন্ট করে দেবেন, সেন্টারে চলে আসবে। তারপর আবার আমরা বর্ডারে যাব। এখানে একটা অপশান আছে থিক বর্ডার, এটা দিয়ে দিলাম। দেখুন চারিদিকে থিক বর্ডার চলে এসেছে, দেখতে ভালো লাগছে। যদি চাও এটাতে কোনো কালারও দিতে পারো। আমি একটা কালার দিয়ে দিলাম। এখন এটার ফন্টের সাইজ বাড়াতে চাও তাহলে এখানে চলে আসবেন, ইনক্রিজ ফন্ট সাইজ, আপনি যত চান বাড়াতে পারেন। আমি 18 রাখছি এবং এটাকে বোল্ড করে দিচ্ছি। তাহলে এটা আপনার হয়ে গেল এমপ্লয় স্যালারি ডেসক্রিপশন।
তারপর এটার ফন্ট স্টাইল চেঞ্জ করতে পারেন। আপনি ফন্ট গ্রুপে যাবেন, দেখবেন কালিব্রি লেখা আছে, এটার পাশে ড্রপ ডাউন ক্লিক করবেন, ডিফারেন্ট ফন্ট পেয়ে যাবেন। দেখুন আরেকটা জিনিস, আমি এখানে যে কোনো কিছু একটা লেখলাম, আমি চাইছি যাতে একটা সেলে এসে পড়ুক। দেখুন এখানে একটা অপশান আছে র্যাপ টেক্সট, এখানে ক্লিক করলে দেখুন এক সেলে পুরো এসে পড়ল। র্যাপ টেক্সট এই কাজ করে। আবার র্যাপ টেক্সটে ক্লিক করলে আগের মতো হয়ে যাবে। আজকে এতটুকুই থাক, দেখা হবে আগামীকাল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।